সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা আমার ভ্রাতা ভগ্নীগণের জীবনে তুমি স্পর্শ করো, সত্য তারাটা যেন বুঝতে পারে এবং সত্যটা নিয়ে তারা যেন এগিয়ে চলতে পারে তোমার মধ্যে। যিশুর নামে চাইলাম, আমেন। আজকে আমরা আলোচনা করব যোহন লিখিত সুসমাচার চোদ্দ, যোহন লিখিত সুসমাচার চোদ্দ বারো। আমরা অনেকবার পড়েছি এবং অনেকবার পড়বার পর আলাদাই কিছু আমি বুঝি, আমাকে আলাদাই কিছু বোঝানো হয়েছে আর আলাদাই আমার এখন চিন্তা ভাবনা। যোহনের চোদ্দের বারো অনেক কটা আছে, কিন্তু আমরা এক দুটো ভার্স একটুখানি দেখে নেব। ইংলিশে পড়ছি, ইংরাজিতে পড়ছি, তারপর বাংলায় চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। যোহনের চোদ্দোর বারো এখানে বলছে, I tell you the truth, anyone who believes in me will do the same works I have done, even greater works, because I am going to be the Father. I am going to be with the Father, sorry. You can ask anything in my name, and I will do it so that the Father can bring glory to the, to the so that the Son can bring glory to the Father. Yes, ask me anything in my name and I will do it. যখনই এখানে বলছে যা কিছু তুমি চাও জিজ্ঞাসা করো, আমি তোমার জন্য করব। আমি ঘর চাই, যা কিছু জিজ্ঞাসা করো আমি তোমায় ভরিয়ে দেবো। আমি থ্রি বেডরুমের ফ্ল্যাট চাই, বা যা কিছু বলে, এই তো লেখা রয়েছে দাদা, এই দেখুন দাদা লিখুন, আপনি হয়তো দেখেছেন বা ভুলে গেছেন, হয়তো ভুলে যেতেই পারেন মানুষ। ও yes, ask me anything in my name and I will do it. এই দেখো, এই তো এখানেই লেখা রয়েছে, যা কিছু চাও তুমি চাও এবং আমি আমার নামের জন্য আমি করে দেবো। আমি চাই গভর্নমেন্ট সার্ভিস, আমার মেয়ে যেন ভালো জায়গায় যেন কাজ পায়, আমার ছেলে যেন বেশি মায়নায় কাজ পায়। দাদা এখানে বলেছে, বাইবেলে বলেছে, কি বলেছে? You ask me anything in my name and I will do it. এই তো প্রার্থনা করে দিন আমার আমার ছেলে যেন কানাডায় চলে যায়, প্রার্থনা করে দিন আমার ছেলে যেন লন্ডন চলে যায়, ও হো, প্রার্থনা করে দিন যেন আমার ছেলে যেন বিদেশে চলে যায়, প্রার্থনা করে দিন আমার ছেলে যেন দুটো পাসপোর্ট আছে, আরেকটা জার্মানির পাসপোর্ট। দেখুন, আমি খ্রিস্ট যিশুকে খেলা নিয়ে রয়েছি বা খেলাই ভেবে রেখেছি। এখানে বাইবেলে বলছে যা কিছু চাও তুমি জিজ্ঞাসা করো, আমি তোমায় দেব। আর দেখো বলে দিয়েছে, এই তো কি বলেছে যে যা কিছু চাও, এর জন্য চাইছি। বাজারের লিস্ট লিখে এসেছি, পকেটে ভরে রেখেছি, এই ঈশ্বরের কাছে এসে বলে দিচ্ছে এইটা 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 দেবে। লোন আছে কত লাখ টাকা? পাঁচ লাখ টাকা। দাদা কি করতে হবে? প্রার্থনা করুন লোন যেন তাড়াতাড়ি যেন দিতে পারি। এ কি গাছের মোয়া, গাছের আপেল টানলাম আর খেলাম, অনেক কিছু ব্যাপার আছে। তো ব্যাপার হয়েছে কি চাইতে বলছে আর কি আমি ভেবে রেখেছি, কেন আমাকে সেইভাবেই ভাবিয়ে রেখেছে, আমাকে সেইভাবেই জানিয়েছে যে মাঙ্গো তো দিয়া জায়গা। এবার প্রশ্ন হয়েছে ক্যা মাঙ্গো, কি চাই? আচ্ছা এইবার আমরা দেখি আরেকবার পড়ে তারপর আমরা নেক্সট ভার্সে যাচ্ছি। কি বলছে, এটার মানেটা কি? I tell you the truth, তার আগে পড়ে দিচ্ছি যোহনের চোদ্দোর বারো আর তেরোটা একটুখানি দেখে নাও, বারো তেরো চব্বিশ। I tell you the truth, anyone who believes in me will do the same work I have done, even greater works. তার মানে কি, এই প্রথম লাইন পড়বার পর এখন আমার মাথায় চিন্তা এসেছে যিশু অন্ধকে দৃষ্টি দিয়েছে, এই তো আমি যিশুর আমি যিশুর কাজে চলে এলে অন্ধকে আমি দৃষ্টি দেব। আরে দাদা, আরে দিদি, কবে কবে সেই জায়গা থেকে আমি বেরাবো? এই তো এখানে বলছে anyone who believes in me will do the same work I have done, even greater works. আরো আমার থেকে বেশি বড় আশ্চর্য কাজ। ওখানে আশ্চর্য বলে কিছু লেখা রয়েছে, গ্রেটার ওয়ার্কস লেখা রয়েছে, আশ্চর্য কাজ লেখা হয়নি। এ তো সংস্থা আমার মাথার মধ্যে ঢুকিয়েছে যে প্রভুর পথে এলে হিলিং মিরাকেল করা যাবে। আরে প্রভুর মধ্যে এলে আমি অন্ধকে দৃষ্টি দিতে পারবো, প্রভুর মধ্যে এলে আমি মৃত্যুকে আবার জীবিত পুনরায় নিয়ে আসতে পারবো। ওইগুলি হয়েছে, কিন্তু ব্যাপারটা এই বাক্যটার মধ্যে কি বলছে সেইটা আমাকে বুঝতে হবে। ঠিক আছে, কি গ্রেটার ওয়ার্কস এখানে বলছে I have done an even greater works because I am going to the Father. You can ask for anything in my name and I will do it, so that the Son can bring glory to the Father. Ask of me anything and in my name I will do it. এইবার আমাকে বুঝতে হবে কি চাইতে বলছে আমাকে, বা কি ঈশ্বরের মধ্যে এলে ঈশ্বর যা কাজ করছে ওর থেকে বেশি আমি কাজ করতে পারবো। কি বলছে আমাকে?
সেটাই আমরা দেখব। যোহনের কুড়ির উনিশ থেকে একটুখানি পড়ে নেব। যোহনের কুড়ির উনিশ থেকে একটুখানি পড়ে নেব। এখানে বলছে, that Sunday, সেই রবিবারে evening, the disciples were meeting behind locked doors because they were afraid of the Jewish leader. Suddenly Jesus was standing there among them. তখন যিশুর পুনরুত্থান হয়ে গেছে, যিশু ক্রুশে গিয়ে পুনরুত্থান হয়ে গেছে। এবার সবাই ভয় করছে, কাচুমাচু হয়ে রয়েছে। কেন? কারণ ফরাসি সদ্যসী এদেরকে যেখানে দেখছে ধরছে। যিশুকে ক্রুশে দিয়েছে, এরা এরা ভাবছে যে আমাদেরকেও হয়তো ক্রুশে মারধর করবে বা ক্রুশে দিয়ে দেবে, এর জন্য এরা ভয়ে রয়েছে। ঠিক আছে, যাজকদের ভয়। তারপর এখানে বলছে, locked doors because they were afraid of the Jewish leader. Suddenly Jesus was standing there among them. এবং কি বলছে যিশু? Peace be with you. যিশুর শান্তি হয়েছে উপহার। Peace be with you, he said. He asked and he spoke. He showed them the wounds, হাতে যে পেরেক ঠুকেছিল, in his hand and his side, পাশে যে বর্শা ঢুকিয়েছিল। They were filled with joy when they saw the Lord. Again he said, peace be with you. আমাদের মাথা মোটা, সহজেই বুঝতে পারি না বাক্য। আবার বলছে, peace be with you, as the Father has sent me, so I am sending you. আমিও তোমাকে পাঠাচ্ছি। কিসের জন্য? হিলিং মিরাকেল না, একবারও উল্লেখ করিনি এখানে healing miracle. Then he breathed on them and said, receive the Holy Spirit. পবিত্র আত্মা এলো, ঠিক আছে। তারপর এখানে কি বলছে? If you forgive anyone sin, they will forgiven. If you do not forgive, they will not forgiven. এই হয়েছে ask and it shall be given unto you, তাই না? মাঙো, ক্যা মাঙো? ক্ষমা। আমি যদি ঈশ্বরের দাস হয়ে থাকি, তাকে আমি ক্ষমা করতে হবে, আর কোনো রাস্তা নেই। আর ঈশ্বর যেভাবে ক্ষমা করেছে, ওর থেকে অধিক আমাকেও ক্ষমা করতে হবে। এখানে হিলিং মিরাকেল কোনো জায়গায় বলছে না। সেই হয়েছে ব্যাপার। ঈশ্বরের সত্যের বাক্য, এই ইউটিউব চ্যানেল ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. সত্যটা জানাবার যেন এইটাই যেন আমরা যেন জানাতে পারি প্রত্যেকের জীবনে। ঈশ্বর তুমি পরাক্রম করো। ধন্যবাদ জানাই। যাদের যাদের যদি কোনো প্রশ্ন থাকে, বাইবেল রিলেটেড ইমেল আইডি আছে, ফেসবুক, ইউটিউব ইমেল আইডি আছে, বা মেসেজে লিখে রাখবেন যে কি প্রশ্ন, কি উত্তর চাইছেন, বা প্রশ্নের উত্তরটা কি রয়েছে আপনার জীবনে। প্রত্যেকের জীবনে তুমি স্পর্শ করো, সত্যটা জানাও। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। The truth of the word of God. সকলকে জয় যিশু। Praise the Lord.